আমি আইলাম, তুই আমার কি করে নিয়ে আইলি? তুই কইলি মাংস নিয়ে আইছস, মাংস খাওয়াবি, তাই না? মাংস নিয়ে মাংস খাওয়াবি। আর এখন তুই কইতাছস কি তুই সব কিছু রেডি করে রাখছস, আমি হ্যাঁ রান দিব, তাই না? হ্যাঁ কাম পাচ্ছে না, রান্দা খাওয়াবা। আমি তুই আমাকে নিমন্ত্রণ করে নিয়ে আইছ,
তুই না, সে ঠিক আছে, কিন্তু তুই এলো রাইন দেয়, আমি তো খাবো, বাট আমি ভাবছি তোর হাতে রান্না খামো।
তাহলে না না ও কামাই হইব না। হুম, যা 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 রান গে যা, তুই রান গে, তুই রান গে, তুই রান গে,
তুই এটা ভিডিও করতেছ? হায় ভগবান, না ভিডিও করিস না, আমি রানবো পরে।
তুই রান গে যা। তাহলে কখন আর মু আমি পাই যাম না তো?
এনে সব ভিডিও করিস
কে আমি ভিডিও করি নাই তো, আমি ভিডিও করি নাই তো, আমি আমি কই ভিডিও করছি? তুই রান গে যা, তুই হাট হাট
না, করিস না।
যা। সাধু ফোন করে না কদিন থেকে আমারে, আমার সাধু কখন থেকে ফোন করে না।
কি বলে
হুম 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 হুম।
দাঁড়াই।
আরে এডিটিং পরে করবি নি, যা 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 যা। এখন মাংস রান্ধতে নাই কেন? আমি খাওয়ার জন্য তাড়াতাড়ি আমি বাইর থেকে না খাই আইলাম, আমি আরো তাড়াতাড়ি কত কাম, তাড়াতাড়ি কাম করে স্পিডে করে তারপরে আইলাম। আর তো তো ওগুলা ভিডিও তো এডিটিং করতে তো টাইম লাগে না, তো টাইম লাগে,
হুম, এডিটিং করতে টাইম লাগে না?
টাইম লাগে
না কি কথা কস
না ওগুলা এডিটিং করতে কমই টাইম লাগে। তুই তো আর ফানি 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 কিছু কিছু দেস না তো,
না, আমি কিচ্ছু দিই না ওগুলা,
তাহলে ফানি কিছু দেস না, তাহলে তাহলে অত টাইম লাগবে কেন?
তাও মেলা টাইম লাগে রে। আর
লাগে টাইম সেইরা একটু লাগে। যা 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 যা, না তুই তাড়াতাড়ি যা, তুই তাড়াতাড়ি যা।
অবশ্যই ওয়েট একটু সবুর কর
হয়েছে মেলা মোবাইল।
দাঁড়া।
এই আমি একটু দেখাই তুই এডিটিং কীভাবে করে করস, একটু ভিডিওতে দেখাই তুই এডিটিং কীভাবে করছিস।
হুম, দেখুন বন্ধুরা, আমি কিভাবে ইন শর্টের মাধ্যমে মূলত এডিটিং করে থাকি সবসময়। ইন শর্ট আমি আগে কাইন মাস্টার দিয়ে এডিটিং করতাম, কিন্তু কাইন মাস্টারে ওই
কে কাইন মাস্টার তো হয় না ভালো। এটা তো এডিটিং আমিও করি, এডিটিং এটা তো এডিটিং আমিও করি।
হুম
এটাতে
অ্যানিমেশন সেট করছি।
মাংস আর কি খাওয়াবি?
কি খাওয়ামো কিছুই না,
খালি মাংস,
কিছুই না,
খালি মাংস।
মাংসই খাওয়ামো। আইলে নিয়ে ঢপ দিব, তুই ভাবলে কি
আমি তো কই আজকে তুই ঢপ দেস না, তোর একটা থুন ধার ফাড়াই দিব একেবারে। দাঁত নেট কে দাঁত কেলা হ্যাঁ তাই না, ধুন্দা ফাটামু।
পিএইচডি রে ফোন কর দেখি।
কে পিএইচডি ফোন করবো? তুই ফোন কর পিএইচডি রে।
ও ফোন করছিল ওখানে একটা মরছে তো মায়ানালি, তাই আমার ফোন করে কইতেছে ভাই এখনই না আঙ্গনে একজন মারা গেল, তাই কইতেছে।
কেডা মরছে? কেডা মরছে?
এই একটা তৃণমূলের নেতা গাড়ি অ্যাক্সিডেন্ট করে।
হুম হুম জল কো, জল খাওয়ার জল কো।
হুম ওই ঘরে রে।
হুম ও ঘড়িটা হানা আছে, ঘড়িও ঘড়ি চালু আছে। দেখ এই দেখ আটটা পার হয়ে গেল গা। হ্যাঁ আটটা পার হয়ে গেল, রাত আটটা পার হয়ে গেল গা। এটাতে কি হয়? এটা কি চাষ দাস? হুম
দাঁড়া এক মিনিট, এডিটিংটা হয়ে গেলেই ডাউনলোডে বসিয়ে যাচ্ছি।
হ্যাঁ তাড়াতাড়ি কর রে, লাইট জান লাগবো। বৃষ্টি আপো ভালো, বৃষ্টি আপো আবার কিন্তু। আমার মোবাইলে না ভালো না, এটা এডিটিং ভালো করে করতে পারতাম,
হুম।
এডিটিং ভালো করে না করা পাইতাম।